আজ VISHWAKARMA PUJA। VISHWAKARMA PUJA বাঙালির শারদীয় উৎসবের আগমনী বার্তা নিয়ে আসে। VISHWAKARMA PUJA মানেই আকাশ জুড়ে ঘুড়ির মেলা। সময়ের সঙ্গে ঘুড়ি ওড়ানোর তৎপরতা কমলেও গ্রামে গঞ্জে আজও ঘুড়ি ওড়ানোর প্রবণতা লক্ষ্য করা যায়। শহরের সঙ্গে পাঙ্গা দিতে মুখিয়ে সুন্দরবনের মানুষ। বিভিন্ন ধরনের ঘুড়ি যেমন পেটকাটি, চাঁদিয়াল, ময়ূরপঙ্খী, মুখপোড়া বিভিন্ন নামের ঘুড়িতে ছেয়ে থাকে আজকের গোটা আকাশ। বিশ্বকর্মা পুজোর সকাল থেকেই শরতের আকাশে দখল নেয় রংবাহারি ঘুড়ির দল। এরই মধ্যে বিভিন্ন ঘুড়ির দোকানে বিশাল ভিড়ও নজর কেড়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর মিত্রগঞ্জের বাজারে প্রতি বছরের মতো এবছর রাস্তার দুধারে বসেছে একের পর এক ঘুড়ির দোকান। এখন আবার ঘুড়ির সাথে বিভিন্ন ধরনের সুতোর কদর বেড়েছে।
আগে তো বিশ্বকর্মা পুজো এখানে ঘুড়ি উঠতো না, কিন্তু এখন তুলনামূলক বিশ্বকর্মা পুজো এবছর মোটামুটি একটা চাপ আছে, বেচাকেনা হচ্ছে।
আচ্ছা,
একটা সময় আমাদের এখানে পৌষ সংক্রান্তি মেলায় উঠতো, বিশ্বকর্মা পুজো এখন টুকিটাকি বেচাকেনা ঘুড়ি ওড়ানো চলছে।
বেশি না।
মাঝে সুতো বিক্রি হয়,
আচ্ছা, কীরকম ঘড়ি এবারেতে মানে বিক্রি হচ্ছে?
কাগজের ঘুড়ি, প্লাস্টিকের ঘুড়ি।
না, কোনটা বিক্রিটা বেশি আছে মোটামুটি?
এই মুহূর্তে আমাদের এখানে একটু প্লাস্টিকের ঘুড়ির চাপ বেশি আছে।
প্লাস্টিকের চাপে, কেন এটা আগে তো ছিল কাগজের ঘুড়ি।
কাগজের ঘুড়ি ওটা পৌষ সংক্রান্তি মেলার কাছাকাছি আসলে কাগজের ঘুড়ির চাপটা বেশি হয়।
আচ্ছা, আর এই বিশ্বকর্মা পুজোতে হচ্ছে প্লাস্টিকের।
এখন বাচ্চারা বেশি ওড়াচ্ছে তো ওই জন্য প্লাস্টিক ঘুড়ির চাপটা একটু বেশি আছে।
নানা ধরনের মাঞ্জা এসেছে। কাচের গুঁড়ো দিয়ে মাঞ্জার জায়গায় এখন বাজার দখলে পাল্লা দিচ্ছে চীনের তৈরি মাঞ্জা। বেশ ভালো ধার, শক্তও বটে। ফলে অনেকেই এখন চীনা মাঞ্জার দিকেই ঝুঁকেছেন। চমকও রয়েছে ঘুড়িতেও। পশ্চিমবঙ্গে সাধারণত চৌকো ঘুড়ির বাজার, সে কাগজের হোক বা প্লাস্টিকের। তবে বর্তমানে বাজার ছেয়েছে বিভিন্ন বাহারি ঘুড়ি। High news network.